এবার মৃত্যু নিয়ে রাজনীতি আরামবাগে। তৃণমূলের দাবি SIR আতঙ্কে মারা গেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে তৃণমূল, বলছে বিজেপি। মৃত্যুকে ঘিরে তুমুল রাজনীতি। আরামবাগের মোহনপুরের বাসিন্দা প্রভাত দত্ত, বয়স সত্তর, সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। বাড়ির লোকজন ও স্থানীয়রা প্রভাতবাবুকে চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তারপর থেকেই জল্পনা শুরু হয় আরামবাগে। আর এই খবর পেয়েই মাঠে নামে তৃণমূল। সকালে বলেছিলেন বুকের পাঁজরে একটু ব্যথা হচ্ছে, ডাক্তার দেখাবো বলে বৌমাকে বলেছিলেন। SIR নিয়ে সাংবাদিকদের প্রশ্নে প্রভাতবাবুর বৌমা রীমা দেবী বলেন, ওইসব কিছুই ব্যাপার নয়, কাগজপত্র সব ঠিকঠাক ছিল, দু হাজার দুই সালেও নাম আছে, ওইসব কোনো সমস্যা ছিল না, ভুয়ো খবর। এদিকে হৃদরোগে আক্রান্ত ব্যক্তির মৃত্যুকে নিয়ে রাজনীতি। SIR আবহে আরামবাগের মোহনপুরের বাসিন্দা তথা প্রবীণ ব্যবসায়ী প্রভাত দত্তের মৃত্যু হয় শনিবার। সকালেই শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। তৃণমূল নেতা ও কর্মীদের বক্তব্য, SIR আবহে তিনি কয়েকদিন ধরে আতঙ্কে ছিলেন, ফর্ম কোথায় পাওয়া যাবে, কিভাবে পাবেন সেই নিয়ে ছোটাছুটি করেছিলেন বলেই দাবি তৃণমূল নেতাদের। আর এদিন সকালেই ফর্ম পূরণ করতে গিয়ে অসুস্থ অনুভব করেন, হৃদরোগে আক্রান্ত হন আর তারপরেই স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি তাকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন আর এরপরই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় Arambagh P C Sen medical college and হাসপাতালে। এরপরই গোটা পরিবারে কান্নার রোল পড়ে যায়। খবর শুনে তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী এবং অন্যান্য কর্মীরা তাদের বাড়িতে যান, দোকানেও যান। স্বপন নন্দী এবং এলাকার কয়েকজন বাসিন্দা বলেন, SIR আতঙ্ক নিয়েছিলেন, কয়েকদিন ধরেই টেনশনে ভুগছিলেন আর সেই কারণেই তিনি হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। যদিও পরিবারের সদস্য তার ছেলে বৌমা তারা বলছেন এসব কোনো আতঙ্ক নয়, ওটা ভুয়ো খবর, উনি এমনিই মারা গেছেন। তবে এই মৃত্যু নিয়ে তৃণমূল ও বিজেপির উভয়ই ময়দানে নেমে পড়েছে দুজনেই। তৃণমূলের নেতারা বলছেন প্রভাতবাবুর মৃত্যু SIR আতঙ্কেই হয়েছে, আর বিজেপির নেতৃত্ব বলছেন কোনো আতঙ্ক নয়, আতঙ্কের কিছুই নেই, উনি এমনিই মারা গেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে। আর যাই হচ্ছে তৃণমূল রাজনীতি করার জন্য SIR এর উপরে চাপিয়ে দিচ্ছেন। পরিবারের লোকের দাবি, সকালে গ্যাস অম্বল হয়েছিল বলছিল প্রভাতবাবু। এই নিয়ে রাজনীতি কোথাকার জল কোথায় গিয়ে যায় এখন সেটাই দেখার বিষয়। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কিছুই তেমন হয়নি, বাবা সুস্থই ছিলেন। সকালবেলা ওর সঙ্গে কথাও বলেছে যে এরকম আমার বুক পাঁজরে একটু ব্যথা হচ্ছে, আমি চলে যাচ্ছি, ডাক্তারপত্র দেখাবো, আমি ডাক্তারখানা যাবো দেখাবো।
হুম
দিয়ে এবার বেরিয়ে গেছে। আমার সঙ্গে সকালবেলা দেখা সাক্ষাৎও কিছু হয়নি তো।
হুম।
রাত্রিবেলা যেমন খাওয়া দাওয়া নিয়মিত করে সেরকমই করেছে, কিছুই প্রবলেম ছিল না। রাত্রিবেলা আমার কাছ থেকে গ্যাসের বড়ি নিয়ে গেল, খেলো একটা, হঠাৎ তারপরে ওনার রোগ জ্বালা কিচ্ছু নেই গো।
আচ্ছা, SIR নিয়ে কোনো কি আতঙ্ক ছিল?
না, কিচ্ছু এসবের ব্যাপার নয় গো। উনি সব ঠিকঠাক সব সময় করে রাখতেন ওইসবের ইয়ের জন্যই, সব ঠিকঠাক ছিল সব।
কাগজপত্র সব ঠিক আছে? দু হাজার দুই সালেও নাম আছে?
হ্যাঁ, সব আছে। আমারটা ঠিক করলো, আমি কেননা এই আমার ইয়ে আট বছর বিয়ে হয়েছে বলে আমারগুলো সবই ঠিক করে রাখলো। ওইসব নিয়ে কোনো প্রবলেমই ছিল না।
এ- যেটা উম, বাইরে যেটা খবর পাওয়া যাচ্ছে SIR আতঙ্কে নাকি উনি।
না না না, ওইসবে ওটা ভুয়ো খবর, ওটা কোনো প্রবলেমই না। উনি সব ঠিকঠাক করেই রেখেছেন। কাগজপত্রগুলো একটু ইয়ে করে ফর্মগুলো আগে ফিল আপ করে রাখছিলেন, একটা জেরক্সের ওপর আগে করছিলেন, যাতে কোনো ভুলভাল মানে আসলটাই না হয়ে যায় সেজন্যই।
হুম। আজকে কোথায় কোথায় উম,
ওইসবের কোনো ভয়ভীত ছিল না।
ঘটেছে আমাদের দোকানেতেই, বলরামপুরের দোকানেতেই, কাপড় জামার দোকান আছে, উনি দোকানেই বসেছিলেন। তো সকাল সকাল করে বেরিয়ে চলে গেলেন। চিত্তরঞ্জন ঘোষ আছে ডাক্তারবাবু, ওনার কাছে দেখাবে বলেই বেরিয়ে চলে গিয়েছিলেন আগে থেকেই।
সকালে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে দোকান এসেছিলো, যে বলছিল গ্যাস হয়েছে, পাঁজরে লাগছে বলে। দোকানে আসার পর আমি সকালে পড়াতে যেয়ে আমাকে ফোন করে বলে যে এসআইয়ের ফর্ম ফিল আপ করছিল, করতে করতেই অজ্ঞান হয়ে যায়। হয়ে যে চিতবাবুর কাছে, স্থানীয় ডাক্তার কাছে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ,
সে বলে যে এখানে অবস্থা ভালো নয়, হসপিটাল নিয়ে যেতে। হসপিটাল নিয়ে গেছি, তখন মানে ডাক্তার দেখে বলে যে আর বেঁচে স্ট্রোক হয়ে গেছে খুব, এরকম এইরকম।
বয়স কত? বয়স কত হবে?
উনসত্তর উনসত্তর।
বাড়িতে আপনারা কে কে আছেন?
আমি একাই ছেলে, আর আর কেউ নেই। আর চন্দ্রকান্ত দত্ত, চন্দ্রকান্ত দত্ত।
আপনার নাম?
ওনার কি ওনার কি নাম ছিল ভোটার তালিকায়? নাম ছিল তো?
হ্যাঁ,
কি মনে করছেন এসআইআর কি আতঙ্কে কি এসআইআর আতঙ্ক
সেরকম পার্টিকুলার ভাবে বিরাট আতঙ্কে কিছু নেই, তবে করছিল লোক বলছে এটাই।
জানতে পারে?
হ্যাঁ, না না না, ওইসবের সম্ভাবনা কিছু ছিল না।
আপনারা কিছু আতঙ্ক করেছিলেন যে
আর যে মারা গেছে প্রভাত দত্ত, আমার ছোটবেলার স্কুলের বন্ধু। এবার ওই এসআইআর এর ফর্ম পায়নি বলে কদিন খুব যে বিএলও ছিল তার কাছেও ঘোরাঘুরি করেছে। কালকে বিএলওর কাছ থেকে ফর্ম পেয়ে আমার অফিসে যোগাযোগ করেছে যে আমাদের যে ফর্মের ব্যাপারটা নিয়ে যে কীভাবে ফিল আপ করতে হবে, এ করতে হবে। আজ সকালে ফিল আপ করছিল, পাশাপাশি দোকানদাররা যেটা বলছে যে পাশাপাশি যারা আছে বলছে ফিল আপ করছিল, ও নাকি শরীরটা খারাপ হয়েছে। পাশাপাশি এতে যে পাশাপাশি যারা আছে ওরা বলতে পারবে, ওরা নিয়ে পাশে চিত্ত চিত্তরঞ্জন যে ঘোষ ডাক্তারবাবু আছে ওনার কাছে নিয়ে গেছেন। উনি বলেছেন যে হসপিটালের সঙ্গে সঙ্গে ভর্তি করতে, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করেছে। ভর্তি করার পরেই ডাক্তারবাবুরা বলেছেন যে না, ইনি মারা গেছেন আর কি, ওই পোস্টমর্টম হবে। তাই
কি মনে করছেন?
কি মনে করছি যে এখানকার মানুষের যেটা যে আতঙ্ক, ওই এসআই কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এ করতে হবে, নানা রকম এ নিয়ে কালকে এখানে সব পাশাপাশি এরাও বলতে পারবে আর কি। আর আমার তো ছোটোবেলার বন্ধু, আমিও এখানে এসেছি, এসে এই দিক দিয়ে গেলে একবার না ওর দোকানে না বসে না কথা বলে যেতাম না। খুব ভালো ছিল। হাট বসন্তপুর স্কুলে একসঙ্গে যখন পড়তো ফার্স্ট হতো, কোনোদিনও সেকেন্ড হয়নি। আর্টস নিয়ে পড়তো, খুব ভালো ছাত্র ছিল,
এখানে তো এখানে তো বাসিন্দা, ভোটার লিস্টেও তো নাম রয়েছে, তাহলে কিসের এত আতঙ্ক?
এখানেই বাসিন্দা। ওই যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এ করতে হবে, কালকে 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 ওই ফর্ম নিয়ে যে এখানে যে এ আছেন আর কি, বিএলও আছে, সেও এসেছিল দোকানে। এবার দুদিন ফর্ম পায়নি, সেটাও ঘোরাঘুরি করেছে। এবার আতঙ্ক একটা সবাই কি বলেছে, এবার পাশাপাশি যারা দোকানদার ছিল ওরা বলতে পারবে।
চিন্তায় ছিল বলে মনে করছে?
হ্যাঁ, প্রচন্ড চিন্তা ছিল।
কিন্তু বাড়ির লোক দাবি করছে যে উনি কোনো চিন্তায়, কিসের কোনো চিন্তায় থাকবেন, ওনার তো ভোটার লিস্টে নাম রয়েছে, সমস্ত কাগজপত্র রয়েছে, এবং বিজেপি বলছে তৃণমূল এটা নিয়ে রাজনীতি করছে, কি বলবেন?
কিসের? না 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 শুনুন না, আমার কথা হচ্ছে কে কি রাজনীতি করছে না, ওই যে ফর্মটা নিয়ে উনি কিন্তু দুদিন পায়নি, ঘোরাঘুরি করেছে। যে এখানে বিএলও আছে, সেও কালকে ওর কাছে এসেছিল, ও যখন ঘোরাঘুরি করেছে।
কি মনে হচ্ছে?
উনি আতঙ্কে ছিলেন অনেক দিন থেকে। এসআইআর ফর্মটা পাওয়ার পর থেকেই উনি পার্টি অফিসে যাতায়াত করতেন এবং এসআইআর যে যে কেউ যদি এসআইআর ফর্ম নিয়ে কোনো কথা বলেন উনি সেখানে দাঁড়িয়ে যাচ্ছেন। উনি টেনশন ফিল করছেন খুবটাই, বিরাটটাই।
কিন্তু ওনার তো ভোটার ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরে কেন
ভোটার লিস্টে নাম আছে, তারপরেও টেনশন করছিলেন উনি।
আপনাদের সাথে কথা হয়েছিল
আমাদের সাথে আজকে কথা হয়নি, এমনি রেগুলার যেরকম কথা হয় সেরকম কথা হয়।
আজকে সকালে? কি
আজকে সকালে উনি এসে দেখলাম সকালে দোকান খুলেছেন। দোকান খোলার পর উনি যেমন স্বাভাবিক জল আনতে যায়, ঝাঁট দেয় দোকানদাররা, সেরকম ঝাঁট দিয়েছে। তারপর উনি বসেছিলেন, বসে বসে থাকতে থাকতে S I R form fill up করছিলেন, ফিল আপ করছিলেন উনি, ওনার হাতে পেনটাও ছিল। তারপরেই বাঁদিকে একটা পেন হয়, তারপরেই উনি দেয়ালের দিকে হেলান দিয়ে যায় আস্তে আস্তে।
যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর এর নামে আত্মহত্যা করছে, এইসব ভুল ব্যাখ্যা মানুষের মধ্যে প্রচার করা হচ্ছে। আজকে হাট বসন্তপুরে যিনি মারা গেছেন উনি অন্য কোনো ব্যক্তিগত কারণে মারা গেছেন, এসআইআর এর সাথে কি সম্পর্ক? এসআইআর বিষয়টা ওনারা জানেন, ফুল ফর্ম জানেন। সেখানে নিবিড়ভাবে ভোটার তালিকা সংশোধনের কথা বলা আছে। এটা ভোটার তালিকা সংশোধন আর সেখানে উনি মারা যাবেন, এই সমস্ত গল্পকথা এটা চলে না। এটা নির্বাচন দপ্তরের কাজ, নির্বাচন কমিশনের কাজ। আমরা তাদেরকে সাহায্য করছি, আপনাদেরকেও তাদের সাহায্য করা দরকার যাতে নিবিড়ভাবে সংশোধন হয়। কে কিভাবে মরছে সবই এসআইআর এর জন্য মরছে, কিসের এত ভীতি এসআইআর এর জন্য? এসআইআর এর জন্য কেউ মরে না, সব ব্যক্তিগত কারণে মরছে। আর এটা দোষারোপ করার জন্য এই ধরনের চক্রান্ত চলছে।